কচুরমুখি দিয়ে রুইমাছের মাথা, যেটা আমার খুবই পছন্দের একটা খাবার। তো আজকে আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। কিভাবে রান্না করলাম চলুন একবার দেখে নিই। এটা খেতে ভীষণই মজা হয়ে থাকে। তো প্রথমেই যেটা করেছি, মাথাটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমি রুইমাছের মাথার অর্ধেকটা নিয়েছি, আপনারা দেখে বুঝতেই পারছেন, একটা সাইড নিয়েছি। মাথাটাকে ছোট ছোট টুকরো করে কেটে আমি খুব ভালোভাবে ধুয়ে হলুদ মরিচ লবণ মাখিয়ে রেখেছিলাম এবং মুখি আমি সেদ্ধ করে সাইডে রেখে দিলাম খোসাটা ছাড়িয়ে। এরপর একটা প্যানে আমি তেল গরম করে তাতে পেঁয়াজ, আদা রসুন বাটা দিয়ে খুব ভালোভাবে একটু ভেজে নিলাম এবং লবণ দিয়ে দিলাম, হলুদ মরিচ এবং জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এখন এইগুলোকে আমি একটু ভেজে নেব সব মশলা একসঙ্গে। খুব ভালোভাবে একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, যাতে মশলাগুলো পুড়ে না যায় এবং মশলাটা খুব ভালোভাবে কষানো হয়। খুব ভালোভাবে যখন মশলাটা কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব এই যে আগে থেকেই হলুদ মরিচ এবং লবণ মেখে রাখা মাথাগুলো, যেগুলো আমি ছোট ছোট টুকরো করে ধুয়ে পরিষ্কার করে হলুদ মরিচ মাখিয়ে রেখেছিলাম, এখন সেগুলো এর মধ্যে আমি দিয়ে দেব। প্লেটটা ধুয়ে আমি সামান্য একটু পানিও দিয়ে দিলাম। এখন এই মাছগুলোকে বা অর্থাৎ মাথাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি এখানে ফ্রোজেন করা টমেটোর পেস্ট দিয়ে দিলাম, যেটা আমি আগেই সেদ্ধ করে পেস্ট করে রেখেছি। এখন এই মাছের মাথাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। কষাতে কষাতে যখন এরকম ঝোলটা শুকিয়ে আসবে এবং অনেকটাই মাছটা পুরো এইট্টি পারসেন্ট কষানো হয়ে যাবে, তখন এর মধ্যে আমি দিয়ে দিব মুখিগুলো, যেগুলো আমি আগেই সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম। সেগুলোকে আমি এখন এই মাছের সাথে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। একটু পাঁচ থেকে সাত মিনিটের মতন আমি এই যে মাছ এবং মুখিগুলোকে একটু কষিয়ে নিলাম। আর অন্য চুলে অবশ্যই গরম পানি দিয়ে দিতে হবে। কচুরমুখি তরকারিতে বা যে কোনো তরকারিতে আপনি যদি গরম পানিটা দেন তাহলে সেটা খেতে ভীষণ ভালো হয় এবং তরকারিটা রান্না করতেও খুবই মানে দ্রুত হয়ে যায় আর এর স্বাদটাও বেড়ে যায়। তাই সবসময় চেষ্টা করবেন যে কোনো তরকারিতে গরম পানি দেওয়ার জন্য। গরম পানি দিলে তরকারির টেস্ট যেমন বেড়ে যায়, এটা রান্না হতেও বেশি সময় লাগে না। তাই যখনই রান্না করবেন চেষ্টা করবেন যে কোনো রান্নাতে গরম পানিটা ইউজ করার জন্য। তো আমি এখানে গরম পানি দিলাম। দেওয়ার পরে এখানে আমি বেশ প্রথমে আমি একদম ফুল হিটে পানিটাকে খুব ভালোভাবে বলক তুলে নিলাম, অর্থাৎ ঝোলটাকে খুব ভালোভাবে বলক তুলে নিলাম। এরপরে যখন ঝোলটা একদম পুরোপুরি বলক চলে এসেছে, আমি কিন্তু এরপরে কিছুটা সময় মিডিয়াম হিটে রান্না করে নিয়েছি, যাতে মুখিগুলোর মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। তো যাই হোক, রান্নাটা যখন একদমই শেষ পর্যায়ে চলে এসেছে তখন আমি কাঁচামরিচ দিয়ে দিলাম এবং আমি দিয়ে দিলাম এখানে সামান্য একটু জিরার গুঁড়ো, যেটা দিলে তরকারির টেস্ট অনেকটাই বেড়ে যায়। আর এই পর্যায়ে আপনারা লবণটা চেক করে দেখতে পারেন, যদি কম বেশি হয় তাহলে অ্যাডজাস্ট করে নিতে হবে।
তো মোটামুটি আমার রান্না শেষের দিকে। আমি কিন্তু একটু মুখিতে ঝোল পছন্দ করি, তাই আমি একটু ঝোল ঝোলই রাখবো, কারণ এমনিতেই তরকারি নামানোর পরে ঝোলটা অনেকটাই কমে যায়, তাই একটু ঝোল ঝোলই রাখলাম। আমি কিন্তু চুলাটা এখন অফ করে দেব। আর এই হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক। আলহামদুলিল্লাহ, এটা খেতে ভীষণই টেস্টি হয়েছিল। আমি তো প্রায় দুই প্লেট ভাত খেয়ে ফেলেছি। যাই হোক, সত্যি বলতে আমি আসলেই অনেকটা ভাত খেয়ে ফেলেছিলাম। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।